নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর মাছগুলো কিন্তু বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো। তো বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে সাটিং মাছ, আমাদের এখানে বলে সাটিং মাছ। তো আপনাদের ওখানে কি মাছ নামে এগুলো পরিচিত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, মাছগুলো তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু মাছগুলোয় লবণ আর হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে মাছগুলো এই যে কেমন কাটা কাটা মতন হয়েছে, এগুলো কেটে দিয়েছে, যেহেতু শক্ত একটা মানে কি বলবো চামড়া ছিল, তো সেটা কেটে দিতে হবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, এবার খুব ভালো করে কিন্তু এবার মেখে নেব লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যেহেতু নদীর মাছ একটু ভালো করে কিন্তু ভাজা করতে হবে, আর সেই জন্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে যাতে না কোনো গন্ধ টন্ধ থাকে। তো সেই জন্য একটু এইভাবে ভালো করে মেখে নেব, নিয়ে আর খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই মাছের তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই মাছ কিন্তু খেতে একদম মাংসর মতো লাগে, একটাই কাঁটা থাকে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে আমি যেভাবে রান্নাটা করছি আপনারা দেখুন, ঠিক এইভাবে বাড়িতে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তাহলে চলুন, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আমরা যে কোনো মাছ ভাজার সময় কিন্তু খুব ভালো করে আগে কড়াটা গরম করে তেলটাও গরম করে নিতে হবে, তবেই কিন্তু খুব ভালোভাবে মাছগুলো উঠবে, তা নাহলে কিন্তু কড়াতে মাছগুলো লেগে যাবে, তখন কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি তেলের মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দেব। আপনারা অবশ্যই দেখতে থাকুন মাছগুলো আমি কিভাবে রান্নাটা করছি, আর ঠিক এইভাবেই কিন্তু রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তারপরে বন্ধুরা, মাছগুলো অল্প আঁচে ভাজা করতে দিয়ে দিয়েছি, দিয়ে একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে আদা, জিরে আর রসুন একসাথে মিহি করে আমি শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সারও বেটে নিতে পারেন। এবার মাছগুলো এক পিঠ করে মোটামুটি ভাজা করে নিয়েছি, তো সেই জন্য আরেক পিঠ করে উল্টে দিচ্ছি মাছগুলো। এইভাবে কিন্তু মাছগুলো অল্প আঁচে বেশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। হয়তো আপনারা ভাববেন যে মাছগুলো চুঙে গেছে, চুঙে নি বন্ধুরা, এইরকম কিন্তু লাল লালই মাছটা, তো সেই জন্যে কিন্তু ঠিক এইরকমই লাগছে।
খেতে কিন্তু খুব ভালো লাগছিল বন্ধুরা, বিশ্বাস করুন। আপনারা হয়তো যারা খেয়েছেন তো জানবেন মাছগুলো কত সুন্দর খেতে লাগে, আর যারা এখনও খায়নি অবশ্যই কিন্তু একবার এই মাছগুলো কিনে বাড়িতে ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তো মাছগুলো বন্ধুরা আমি তো তুলে নিয়েছি সব ভালো করে মচমচে করে ভেজে, আর কড়ার মধ্যে আমি তেল দিইনি, তেল ছিল যা তেল ছিল এই তেলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি হালকা করে। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচেই কিন্তু পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। অবশ্যই আদা, জিরে আর একটু রসুন দেবেন। রসুনটা একটু বেশি দেবেন, জিরেটা একটু কম হলেও কোনো অসুবিধা নেই। দিয়ে কিন্তু রান্নাটা করে খেয়ে দেখবেন দারুণ কিন্তু স্বাদ লাগে। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে পেঁয়াজের সাথে অল্প আঁচে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট উঠেছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু খুব সরু করিনি আর খুব মোটা মোটা করেও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো আমি আর আলাদা করে বন্ধুরা ভাজিনি, আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন আলুগুলো। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে আলুগুলো ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে ভাজা করা হয়ে গেছে। আর নাড়াচাড়া করে ঠিক এইভাবে অল্প আঁচে ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটো দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প করে একটুখানি জল, যাতে করে মশলাটা খুব ভালো করে কষাতে পারি। এবার কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু রেসিপিটা দেখবেন, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে অপূর্ব লাগে। আর আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর বাড়িতে বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয়। আর রেসিপিগুলো কিন্তু ভালো হয় বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে আলুর সাথে একটু অল্প আঁচে কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন আর টমেটোগুলো বন্ধুরা আমি কিন্তু একদম ঘেঁটে দিইনি, একটু গোটা গোটা আছে। তার কারণ কিন্তু মাছের ঝোলে মানে হালকা হালকা যে আমি গ্রেভি রাখবো সেই দিয়ে আর এই টমেটো ভাতে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আপনারা হয়তো না খেয়ে দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। তারপর বন্ধুরা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি খুব ঝোল ঝোল করবো না, মাখো মাখো তরকারিটা করব, তো সেই জন্য জলটা অল্প করেই দিয়েছি। আলুগুলো সিদ্ধ হবে, তো সেই জন্য ঠিক পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে কিন্তু ছ সাত মিনিট অল্প আঁচে আমি রেখে দেব। তো দেখুন বন্ধুরা ছ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হলো কি না। তো দেখুন বন্ধুরা আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই আছে। তো ঝোলটা কিন্তু আমি আরেকটু ভালো করে দু তিন মিনিটের মতন গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, দিয়ে টকবক করে ফুটিয়ে একটু কমিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আরও দু তিন মিনিট কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও কিন্তু আবারও আমি ফোটাবো এক দু মিনিটের মতো। তার আগে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, তারপর দেব ধনে পাতা কুচোনো। তো বন্ধুরা মাছ দিয়ে কিন্তু সাটিং মাছ দিয়ে আলু দিয়ে তরকারিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু ঝোল রেখেছি বন্ধুরা, ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে আর ঠান্ডা হলে কিন্তু আরেকটু বসে যাবে। তো বন্ধুরা এই মাছগুলো কিন্তু বাচ্চাদের যদি খেতে দেন তাহলে কিন্তু কাঁটা বেশ নেই, ভালো খেতে পারবে। একদম ভালো মাছ, একটাই কাঁটা, তো দুর্দান্ত কিন্তু খেতেও লাগে, টেস্টটাও কিন্তু অসাধারণ, পুরো মাংসর মতো খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন আমার মাছের তরকারি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। যত ঠান্ডা হচ্ছে কিন্তু কালারটা অসাধারণ আসছে, ঠিক এই রকমই কালার এসছে বন্ধুরা। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।